এই দেখো বন্ধুরা, আমরা মাঠে এসেছি। এই দেখো আমাদের দিদা, এটা হচ্ছে বাচ্চাদের ভয় দেখানো দিদা, সবাই দেখে ভয় পায়।
একটা চ আমরা ঘুরে আসি, চ ওই পাশটা ঘুরে আসি।
এই দেখো সরষের ফুল,
চ চ চ চ এই পাশটা। ওই দিদিমণিদের এই
দেখো আমরা কতজন। এই দেখো আমাদের সব টিম, দেখো কত টিম।
আয় এদিকে আয়।
এই দেখো কত টিম। এই দেখো সবাই বিকালবেলা এসছি আমরা এই ফুল খেতে, সরষের খেতে। এই দেখো কত টিম আমাদের।
চল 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 দেখছি।
দেখো গাঁদা ফুল চাষ হয়েছে, দেখো দেখো কত ফুল। ফুলে কিন্তু কেউ হাত দিবি না দিশা, ফুলে হাত দিবা না। এ কটা ছবি তোলা দিবি প্রসেনজিৎ? তা পারবা কেন? তুমি কি পারো? ছবি তুলতে পারো না? আমার সে গীত লেগে গেছে মনে হয়।
আরে চলো না, হাঁটার জায়গার অভাব আছে।
সবার ফুল নিতে পারলাম না।
চল চল ওই স্কুল ঘুরে আসি। কে তোমার স্কুল দেখিনি?
স্কুলে যাবি কে? তুই তো স্কুল।
চল ঘুরে আসি, ঘুরাই নিয়ে আসি।
হ্যাঁ,
বাসন্তী কে তোমার চেনে না, একটু ঘুরাই নিয়ে আসি। বাসন্তী এ ও চেনে না, সত্যিই চেনে না।
তোমার নতুন আইছে বাংলাদেশে।
আমরা তো তাও মাঠে আছি, তো আসি না।
ও দিদা, সেই স্কুল তো সত্যি কথা বলতে কোথায় আমিও তো চিনি না দিদা, শুনেছি নাম খাই খাই স্কুল, কিন্তু কোনোদিন যে যায়নি।
এগুলো হলুদ, আর এগুলো হলো ইয়ে, এগুলো সবে করি আসতেছে, আর ওইগুলো সবে হয়ে গেছে।
গাছ যদি উঠায় নিয়ে যায়
ছবি তুলতে হবে এটি।
সব করি দেখো।
ওই একটা দিদা।
লাগিয়েছে লাগাইছে।
এই তো যাচ্ছি, চল। এখানে এখনো ফুল হয়ে পারিনি, অল্প অল্প করে ফুটেছে। আর এইটা এখন ফুটেছে, আরো ফুটবে অনেক। দেখো বন্ধুরা, শুধু ফুল বাগান। এটা আমাদের বাড়ির পাশে মাঠ আছে, সেই মাঠে শসর ফুল, গাঁদা ফুল, তাই সবাই মিলে আমরা এসেছি মাঠে ঘুরতে। রিলস ভিডিও যদি পাই বানাবো। দেখো বন্ধুরা আমাদের মাঠ দেখো, এখানে একটা স্কুল আছে, সেই স্কুলে এখন যাওয়া হচ্ছে। আমরা নাম দিয়েছি খাই খাই স্কুল। এই দেখো, আর আমার তো খুব ঠান্ডা লেগেছে। এই দেখো বন্ধুরা, আমি পুরো প্যাকিং হয়ে এসেছি, মাঠে তো খুব ঠান্ডা। এখানে দিশাও এসছে, দেখো এসছি। তা আমরাও যাচ্ছি এখন, ঠান্ডা। এইগুলো দেখো, এটা ফুল গাছ সবে রয়েছে, এখন এগুলো সবে বেরিয়ে যাচ্ছে। এটা সমস্ত জমিতে কত জায়গায় দুই ধারেই লাগাইছে, কত ফুল হবে তাহলে বন্ধুরা। আর সবাই দেখো বন্ধুরা ভিডিও বানাচ্ছে, ওই দেখো সব শর্ট ভিডিও, রিলস ভিডিও বানাচ্ছে সবাই। এখন আমরা যাচ্ছি গ্রামের মেটো পথে। দেখো আমার দিশা, তাকাও আমার, হাই করে দাও। দেখো আমার দিশা পুরো প্যাকিং হয়ে এসছে, জানে যে মাঠে ঠান্ডা। চলো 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 চলো, হাওয়া দিচ্ছে, কনকনে হাওয়া। ওটা কি ফুল? গাঁদা ফুল। এ হলুদ গাঁদা না? এবার ডাকছে যা। আরে যাবো না আমরা, আমরা একটু ফটো তুলে চলে আসবো। বাবা এই দেখো বন্ধুরা হলুদ ফুল, হাত দিবি না কিন্তু। এই দেখো ময়না শুট করছে, শুট। এ হাত দিস না ময়না, কিছু কেউ হাত দিবি না, হাত দিস না, হাত দিস না, হাত দিস না। ওই যে লোকটা রয়েছে, লোকটা রয়েছে, হাত দিস না ওর। এই দেখো বন্ধুরা সব ফুল। এ ওই ভিতর ঢুকিস না দিশা, ভিতর ঢুকিস না, ওই লোকটা দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে, এদিকে আয়, এদিকে আয়। এই দেখো বন্ধুরা সব কত সুন্দর হলুদ ফুল গাছ। এই দেখো, আর এখানে হচ্ছে কলা বাগান। এই দেখো, এই দেখো কলা বাগান।
এ যা ময়না যা, তোমার ডাকছে, যা বা। না, ওই লোকটা দাঁড়ায়।